১৪ বছর বয়সের এক কিশোরীর মৃত্যুকে ঘিরে ব্যাপক ভাঙচুর দুর্গাপুর মহকুমা হাসপাতালে। পরিস্থিতি সামাল দিতে নামল বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স। দুর্গাপুর বিজন জেসি বোস এলাকার নিশা কুণ্ডু, যার বয়স ১৪ বছর, দশম শ্রেণীর পড়ুয়া, বৃহস্পতিবার সকালে বুকে পেটে যন্ত্রণা নিয়ে দুর্গাপুর হাসপাতালে ভর্তি হয়। ভর্তি হওয়ার পর থেকে সুস্থই ছিল বলে দাবি তার পরিবার ও আত্মীয় পরিজনদের। কিন্তু দুপুর 3:30 নাগাদ হাসপাতাল থেকে জানানো হয় নিশার মৃত্যু হয়েছে। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ক্ষোভে ফেটে পড়েন পরিবার পরিজনরা। শুরু হয় ব্যাপক ভাঙচুর। পরিস্থিতি সামাল দিতে নামানো হয় বিশাল পুলিশ বাহিনী। এদিকে দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার ধীমান মণ্ডল বলেন, তদন্ত কমিটি গঠন করা হচ্ছে। কী কারণে ওই কিশোরীর মৃত্যু হলো তা খতিয়ে দেখা হবে। পুলিশও তদন্ত শুরু করেছে।
আমাদের ভালো মেয়েকে ভুলভাল ইঞ্জেকশন দিয়ে মারা হয়েছে। হ্যাঁ, ট্রেনিং এ করেছে না, ট্রেনিং এর লোকগুলো মেরেছে। ভালো মেয়ে, শুধু বুকে ব্যথা হয়েছিল, আর কিচ্ছু হয়নি। পুলিশ এসে ডাক্তার নার্সকে বাঁচাচ্ছে। নিশা কুণ্ডু। আমার নাম বর্ষা শিকদার। বর্ষা শিকদার। মেয়েটাকে নিশা কুণ্ডু।
কি নাম ওর? কি অবস্থা কি ছিল?
বুকে ব্যথা হয়েছিল, তাছাড়া আর কিচ্ছু হয়নি।
বমি হচ্ছিল?
গ্যাস অম্বলে বুকে ব্যথা হয়েছিল। ভুলভাল ইঞ্জেকশন ওষুধ দিয়ে মেয়েটাকে মেরে ফেললো। ভালো মেয়ে, মেয়েটাকে একটু জলও খেতে দেন।
মানে চিকিৎসা কি হয়নি?
চিকিৎসা হয়েছে, যারা এখানে ট্রেনিং নিতে এসেছে তাদেরকে দিয়ে চিকিৎসা করিয়েছে। ওরা কিছু পারে না, ওদেরকে দিয়ে করানো হয়েছে।
ডাক্তার ছিল না? ডাক্তার ছিল না?
ডাক্তার এসেছিল একবার, তারপরে এতবার ফোন করেছে, একবারও ডাক্তার আসেনি। এখনো পর্যন্ত ডাক্তার আসেনি। আমরা কিচ্ছু চাই না, আমরা এদের শাস্তি চাই। আর পুলিশরা এসে এদেরকে কি করে বাঁচাচ্ছে, কি করে মারছে এখানে এসে? আজকে আমাদের কাছে বলে আমরা বুঝছি, অন্যদের যখন যাবে অন্যরা বুঝতে পারবে, ওনাদের যখন যাবে ওনারা বুঝতে পারছে ওনারা কি করে ওদেরকে আটকাচ্ছে।
কি চাইছেন? শাস্তি চাইছেন?
হ্যাঁ, আমরা শাস্তি চাইছি, আমরা শাস্তি চাইছি। এখনো পর্যন্ত মেয়েটাকে ছাড়েনি। আমরা শাস্তি চাই।
কোথায় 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 বাড়ি? মেয়েটার বাড়ি কোথায়?
জেসি বোস নতুন পল্লী।
দিদি, আপনার নাম কি?
আমার নাম বর্ষা শিকদার।
একটা বাচ্চা ভর্তি হয়েছিল, ফুড পয়জনিং নিয়ে ভর্তি হয়েছিল। পেশেন্টটা সকালবেলা 10:30টার সময় পেশেন্টটা আমাদের মেডিসিনের ডাক্তারবাবু দেখিয়েছিলেন, দেখে পরে যথাযথ চিকিৎসা দিয়েছিলেন। হঠাৎ করে পেশেন্টটা ডিটোরিয়েট করে, ডিটোরিয়েট করে পরে পেশেন্টটা মানে বেরিয়ে এক্সপায়ার করে বা খুব বাজে কন্ডিশন হয়ে পরে সিসিউতে পাঠানো হয়েছিল বা সিসিউতে ডেথ হয়ে গেছে পেশেন্টটা।
তা এরপরে যে পেশেন্ট পার্টি গ্রিভেন্স হচ্ছে যে পেশেন্টকে প্রপারলি দেখা হয়নি বা চিকিৎসা করা হয়নি, তো সেটাই ওনাদের গ্রিভেন্স। তো সেই জন্য আমাদের ডিপার্টমেন্টাল একটা এনকোয়ারি হবেই। আমাদের পুলিশ অফিসাররা রয়েছেন, ওনারাও পুরো ব্যাপারটা ইনভেস্টিগেশন করে দেখবেন। তা পুরোপুরি গ্রিভেন্স যা হবে আমাদের ডিপার্টমেন্ট।
হাসপাতাল তো ভাঙচুর হয়েছে।
হাসপাতাল ভাঙচুর হলে আমরা পুলিশকে আমরা রিপোর্ট করবো। তাই জন্য আমরা ওনারা যারা ভালোভাবে বুঝবেন বা যে লিগাল প্রসিডিওর।
বলছি যার ওখানে যেটা অভিযোগ।
বলছি একটা অভিযোগ চিকিৎসকদের দেখানো।
এরকম তো নয়। ট্রেনিং নার্স, দেখুন, ট্রেনিং নার্সকে ব্যবহার করা এরকম টাইপের নয়, ব্যবহার করা হচ্ছে এরকম নয়, কিন্তু ট্রেনিং নার্সরাও তো আমাদের একটা ইনস্টিটিউট, এটা তো ওরা তো এরকম নয় যে আপনার হঠাৎ করে এসে আমাদের কাছে ট্রেনিং করছে। আমাদের একটা ইনস্টিটিউট তো ট্রেনিং মানুষ তো থাকবেই। তা আমাদের স্টাফ নার্সও আছে, সঙ্গে ট্রেনিং নার্সও আছে। তা স্টাফ নার্সরাই বেসিক্যালি কাজ করে, ট্রেনিং নার্সরা তার সঙ্গে থাকে বা সঙ্গে সাপোর্ট করে হিসাবে।
ওরা বলছে ভুল ইঞ্জেকশন দেওয়ার জন্য এই মৃত্যুর ঘটনা ঘটেছে।
ট্রেনিং নার্সকে দিয়ে ইঞ্জেকশন দেওয়া হয়েছে।
না, এটা এই ধরনের আমার তো মনে হয় না, তবু ডিপার্টমেন্টাল এনকোয়ারি হবে, তখন বোঝা যাবে।
বলছি, হাসপাতালে কি কি ক্ষতি হয়েছে?
হাসপাতালে শিশু কাঁচ ভেঙে দিয়েছে, জানালা ভেঙে দিয়েছে, টেবিল চেয়ার ভেঙে দিয়েছে।